আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাস শেষে নর্মালি কি লাভটাও কত টাকা হবে। এখন যে আজকে যে ব্যবসাটি আপনার সামনে নিয়ে হাজির হয়েছি, ব্যবসাটি কিন্তু আমরা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে কিন্তু কি আমরা দেখা যাচ্ছে ব্যাপক চাহিদা রয়েছে গ্রামে এবং শহরে। আচ্ছা, এই ব্যবসাটি কি কিসের? ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান আমরা দেখা যাইতেছে কিছু আইটেম আমরা দেখা যাইতেছে লাগতে হবে বা 5-7টা আইটেম দিয়ে কিন্তু খুব সুন্দর করে কি আপনি ব্যবসাটাই করতে পারবেন। এখন প্রথম অবস্থায় কি লাগবে, আমরা দেখা যাইতেছে একটি দোকান। প্রথম অবস্থায় একটি দোকান নেবেন, যে ব্যবসাটি আমরা দেখা যাইতেছে কীভাবে করবেন। আচ্ছা, একটি দোকান কিন্তু প্রথমেই আপনার একটা দোকান কিন্তু প্রয়োজন। এখন দেখা যাইতেছে এই দোকানে নিয়ে আপনি কী কী বিক্রি করবেন। বিক্রি করবেন হচ্ছে নর্মালি প্রথম অবস্থায় বলবো কি যে বিভিন্ন ধরনের যে কার্পেট রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের জায়গায় যাইতেছে আপনার ফর্ম জাতীয় বা বিভিন্ন ধরনের যে কার্পেটগুলো রয়েছে, কার্পেটগুলো কিন্তু আমাদের কাছে ব্যাপক চাহিদা রয়েছে গ্রামে এবং শহরে। এখন দেখা যাচ্ছে নতুন একটি দোকানও রয়েছে বা নতুন বাড়িঘর করতেছে বা বিভিন্ন ধরনের নতুন যে দোকানগুলো রয়েছে, এই দোকানের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে কার্পেটগুলো অনেকেইগুলো কি মানে প্রয়োজন হয়ে থাকে। এখন দেখা যাইতেছে একটি টেবিল বানাইতেছে, টেবিলের মধ্যে কিন্তু আমরা কার্পেট বিভিন্ন ধরনের কার্পেট এনে কিন্তু বিভিন্ন ধরনের কালারের আমরা দেখা যাইতেছে বিভিন্ন ধরনের ছড়িয়ে দিয়ে কি লোহা দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা টেবিল মানিয়ে নেয়। তারপরে দেখা যাচ্ছে নতুন দোকান দিয়েছে, নিচে হতে পারে কি মাটি বা হতে পারে কি আপনার ফ্লোর, ফ্লোরের উপরে কিন্তু দেখবেন অনেকেই আমরা দেখা যাচ্ছে কার্পেটগুলো কিন্তু দিয়ে থাকে। তারপরে দেখা যাচ্ছে কি নতুন যে আপনার ঘর করেছে, নিচে হচ্ছে মাটি, মাটির উপরে কিন্তু অনেকেই কি কার্পেট কিন্তু দিয়ে থাকে। তারপরে দোকানের মধ্যেও কিন্তু কি কার্পেট কিন্তু দিয়ে থাকে। তারপরে দেখা যায় বিভিন্ন ধরনের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন সেক্টরে কিন্তু কি কার্পেটগুলা নর্মালি কিন্তু দিয়ে থাকে। এই কার্পেটগুলো কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে কি বাংলাদেশে। এখন কার্পেটগুলো আপনি নর্মালি কি কোন জায়গা থেকে নিয়ে আসবেন? আচ্ছা, নিয়ে আসবেন হচ্ছে ঢাকা যে আইটেমগুলো আরও কিছু প্রোডাক্ট কিন্তু আছে, এসবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা পাইকারি নিয়ে আসতে বলে আমরা ঢাকা চক বাজার থেকে কিন্তু খুব সহজে কি আমরা দেখা যাইতেছে কি কালেকশনগুলো করে আমরা নিয়ে আসলেন, আসা যে দোকানটা দিবেন আপনি দেখা যায় দোকানের মধ্যে খুব সুন্দর করে ডিসপ্লে করে নিলেন। এগুলো কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে কি শহরে এবং আমরা দেখা যাচ্ছে গ্রামে। এখন দেখা যাইতেছে শুধু কার্পেট একটা আইটেম বলেছি। আচ্ছা, এখন দেখা যাচ্ছে কার্পেটের সাথে আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের যে ওয়ান টাইম প্লেটগুলো রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে কি আমরা দেখা যাইতেছে বিভিন্ন ধরনের প্লেটগুলো রয়েছে, প্লেটগুলো কিন্তু আমরা দেখা যাচ্ছে ওয়ান টাইমগুলো 5 টাকা 4 টাকা পিস কিন্তু অনেকেই বিক্রি করে থাকে। এখন এই প্লেটগুলো কিন্তু আমরা দেখা যায় ব্যাপক চাহিদা রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনি দেখা যাচ্ছে এই প্লেটগুলো কিন্তু আপনি দেখে নেবে। তারপরে দেখা যাচ্ছে ওয়ান টাইম যে গ্লাসগুলো রয়েছে, হতে পারে দেখা যাইতেছে কি আপনার দই, যে দইগুলো তৈরি করে এই ওয়ান টাইম গ্লাসগুলো আপনি দেখা যাইতেছে নেবেন। এরপরে হচ্ছে কি আমাদের কফি যে আমরা দেখা যাইতেছে যে জায়গা যে ওয়ান টাইম গ্লাসগুলোর মধ্যে দেয়, এই ওয়ান টাইম এই কফির গ্লাসগুলো কিন্তু নিয়ে আসবেন। এরপরে দেখা যাচ্ছে 4 ওয়ান টাইম গ্লাস রয়েছে, এই 4 ওয়ান টাইম গ্লাসগুলো কিন্তু খুব সুন্দর করে আপনি কালেকশন করে নেবেন। এরপরে বিভিন্ন ধরনের পলি রয়েছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে কিন্তু কি আমরা দেখা যাইতেছে পলিগুলা অনেকটাই কি প্রয়োজন হয়ে থাকে। এই পলিগুলা কিন্তু খুব সুন্দর করে আমরা দেখা পাতলা, এই বিয়ার যে অনুষ্ঠানে পলিটিনগুলো হয় এগুলোর মধ্যে নর্মালি অনেকগুলাই অনেক পাতলা হয়। এই পলিটিনগুলো কিন্তু আমরা দেখা যাইতেছে নিয়ে আসবেন। আর বিভিন্ন ধরনের দেখা যাইতেছে কি এর সাথে আমরা দেখা যাইতেছে বিভিন্ন ধরনের মোটা বা পাতলা বা বিভিন্ন ধরনের কালার কিন্তু রয়েছে এই পলিটিনগুলো। এখন অনেকে অনেকজনের আইটেমগুলা আমরা দেখা যাইতেছে অনেকের দরকারে অনেক মতো আপনার কাছ থেকে কিন্তু খুব সুন্দর করে নিয়ে নিবে। আচ্ছা, এরপরে দেখা যাইতেছে কি আপনি কিছু দেখা যাইতেছে কার্পেট নিলেন, এই কার্পেটগুলো বিভিন্ন ধরনের পিকচারে কিন্তু নেবেন। বিভিন্ন ধরনের কি আমরা দেখা যাইতেছে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের আমরা দেখা যাচ্ছে পিকচার আছে, বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, সবগুলো মিলিয়ে কিন্তু আমরা দেখা যাচ্ছে কার্পেটগুলো নর্মালি কি আনতে হবে। তারপরে দেখা যাচ্ছে আপনার মতন আপনি আরও পছন্দ করে আরও কিছু নিয়ে আসলেন, কিছু কিছু পলিটিং নিলেন, কিছু বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে পলিটিং নিলেন, বিভিন্ন ধরনের সাইজের বা বিভিন্ন ধরনের কালারের, সবগুলো মিলিয়ে কিন্তু আপনাকে আনতে হবে। তারপরে দেখা যাচ্ছে আপনার মতন আপনি পছন্দ করে কি আরও কিছু আইটেম আপনি চাইলে কিন্তু সুন্দর করে মানে বাড়াইতে পারবেন। এই আইটেমগুলো নর্মালি কি আমাদের কাছে ঢাকা চকবাজার থেকে আপনি খুব অল্প দামে কিন্তু নিয়ে আসতে পারবেন। এখন যে কার্পেটগুলো রয়েছে লাভটা কীরকম হবে, প্রতি গজে আমাদের কাছে লাভ কত টাকা হবে? এখন লাভ হতে পারে কি নর্মালি আমাদের কাছে প্রতি গজে কিন্তু চাইলে 50 টাকা 30 টাকা নর্মালি লাভ কিন্তু নর্মালি কি আপনার হয়ে যাবে। নর্মালি কি আপনার 30 টাকা 50 টাকা লাভ কিন্তু নর্মালি আমরা দেখা যাইতেছে প্রতি কার্পেট দেখা যাচ্ছে গজে কিন্তু মোটামুটি 30 টাকা 50 টাকা নর্মালি কি আপনার লাভ হবে। আর আমরা দেখা যাইতেছে যে কাপগুলা বলেছি, বিভিন্ন ধরনের অন টাইম যে গ্লাসগুলো বলেছি বা বিভিন্ন অন টাইম যে আমরা দেখা যাইতেছে প্লেটগুলো বলেছি, এগুলোর মধ্যে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু রয়েছে। এগুলো কিন্তু আমরা এর যে আইটেমগুলো বলেছি এই আইটেমগুলো কোন জায়গায় যদি আপনাদের কাছে একটা দোকান দিবেন, কোন জায়গায় দোকানটা দিলে কি মোটামুটি আমরা দেখা যাইতেছে এই আইটেমগুলো নর্মালি কি আপনি বিক্রি করতে পারবেন, এই জায়গাটা কিন্তু কি আপনি সিলেকশন করে কিন্তু আপনার নিতে হবে। আপনার কিন্তু বুঝতে হবে কি এই জায়গায় যদি আমি নেই তাহলে কিন্তু এই যে আইটেমগুলো বলেছে বা যে আইটেমগুলো রয়েছে এই জায়গায় যদি আমি দোকানটা দেখি এই আইটেমগুলো অবশ্যই চলবে। আর এগুলো কিন্তু দেখে দেখবেন সারা বাংলাদেশে অনেকগুলো দোকান কিন্তু এরকমভাবে রয়েছে কি এগুলো চাহিদা কিন্তু অনেকটাই বেশি। দেখবেন পাঁচটা লোক বা সাতটা লোক কিন্তু কর্মচারী কিন্তু কি নর্মালি কিন্তু এই দোকানগুলোতে রয়েছে। এখন যদি লাভ না হতো তাহলে আপনাদের দেখা যাইতেছে এই লোকে কীভাবে চলে বা পাঁচ সাতটা যে বেতনধারী লোক রয়েছে বা কর্মচারী রয়েছে তারাই কীভাবে চলে। অবশ্যই কিন্তু আমাদের দেখা যাইতেছে এই ব্যবসাটির মধ্যে লাভ রয়েছে, আমাদের দেখা যাইতেছে অনেকগুলোই অনেক বেশি। এই ব্যবসার লাভ কিন্তু রয়েছে কি মোটামুটি অনেকটাই বেশি। কিসের জন্য? এখন দেখা যাচ্ছে অনুষ্ঠান হলে নর্মালি কি অনেকেই কিন্তু দেখা যাইতেছে 300 লোকের আমরা আয়োজন করে, 300 লোকের আয়োজন করে আমাদের 300 পিস আমরা দেখা যাইতেছে কি আপনার ওয়ান টাইম যে প্লেটগুলো রয়েছে এগুলা কি আপনার নর্মালি কিন্তু লাভ হবে। এখন যদি আমরা দেখা যাইতেছে 5 টাকা করে বিক্রি করেন, 2 টাকা পিস আমরা লাভ করলেন, তাহলে মোটামুটি কি আমরা দেখা যাচ্ছে অনেকটা কিন্তু লাভ হয়ে যাবে। বা 1 টাকা পিস আমরা দেখা যাইতেছে লাভ করলেন, তাহলে 300 পিসে কি আমরা দেখা যাইতেছে 300 টাকা লাভ হয়ে গেল। এখন মোটামুটি সারাদিনে কিন্তু আপনার একটা লোককে আসবে, দেখবেন দেখা যাইতেছে যদি ভালো একটা প্রতিষ্ঠানে যদি আমরা টাকাটা লইতে পারেন, তাহলে দেখবেন আমরা দেখা যাইতেছে প্রতিদিন কয় হাজার, 10,000, 15,000, 20,000-এ কিন্তু আমরা চাইলে খুব সুন্দর করে বিক্রি করতে পারবেন, যদি এরকম ভালো একটি পজিশনের জায়গা আপনি সিলেকশন করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আর আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।